শীতের এই সকালে হঠাৎ করে প্ল্যান করে ফেলি যে আমরা চন্দ্রনাথে যাব। বিশ্বাস করেন, আমরা কল্পনা করতে পারি না যে ট্রেনের ছাদে উইঠা আমরা এতটা মজা পাবো। চন্দ্রনাথের উপর থেকে ভাই বিশ্বাস করেন, যেই লেভেলের একটা ভিউ, যেই মানুষ একবার গেছে বারবার যাইতে চাইবো ওই জায়গার মধ্যে। সকাল সকাল ঘর থেকে বাইরে হয়ে পড়ছি, যেহেতু আমাদের এখান থেকে চট্টগ্রাম অনেক বেশি দূর, আর এই কারণে আমরা ভোর রাত্রে রওনা দিয়ে ফেলছি। আর এখানে আসতে আসতে সকাল হয়ে গেছে আর কি। তো এখানে আমরা নাস্তা টাস্তা শেষ করে ট্রেনের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, আর ট্রেন আসতেছিল না। আসলে ট্রেন আসার অনেকক্ষণ আগেই আমরা এই জায়গার মধ্যে চলে আসছি, আর টিকিট কাইটে আমরা অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। আর অবশেষে ওয়েট করতে করতে ট্রেনও চলে আসছে। আর ট্রেনের ভিতরে জায়গা না থাকার কারণে আমরা ট্রেনের ওপর উঠে গেছি। আর বিশ্বাস করেন, ট্রেনের ওপর উঠে যে মজাটা পাইছি, যদি ট্রেনের ভিতরে থাকতাম তাহলে এই মজাটা কোনোভাবেই পাইতাম না আর কি। আর আমার কাছে পার্সোনালি মনে হইতেছে যে ট্রেনের ভিতরে থেকেও ট্রেনের ওপরে অনেক বেশি মজা পাওয়া যায়। হ্যাঁ, যেহেতু ট্রেনের ভিতরে বইসা বইসা যাওয়া যায়, কিন্তু ট্রেনের ওপরে ঠিকঠাক মতো বসা যায় না, কিন্তু অনেক বেশি মজা পাওয়া যায়। তো এই জিনিসটা তার মেয়ে মানুষ পাইবো না আর কি, আমরা ছেলে হওয়ার কারণে এই মজাটা পাইছি। আর অনেকক্ষণ ট্রেন ভ্রমণ করতে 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 অবশেষে আমরা চলে আসছি চন্দ্রনাথের একবারে কাছে। আর এখানে আইসা আমরা যেহেতু চন্দ্রনাথের উপর উইঠা যাবো, এই কারণে আমরা উপরে যেহেতু খাবার টাবার পাইবো কিনা ওই জিনিসটা আমরা ভাবতেও পারি নাই। এই কারণে আমরা আগে থেকে এই জায়গা থেকে কিছু খাবার সংগ্রহ করে নিছি। যেহেতু উপর উঠতে অনেক বেশি কষ্ট হয়, এটা তো আপনারা ভালো করেই জানেন যারা চন্দ্রনাথ গেছেন আর কি। তো এই কারণে আমরা এই জায়গা থেকে কিছু খাবার টাবার রেডি করে তারপর আমরা উপরের দিকে রওনা দিয়ে দিছি। চন্দ্রনাথ উঠার শুরুতেই দেখবেন যে বড় করে একটা গেট দেওয়া আছে, এই গেটের মধ্যে দিয়ে কিন্তু উপরে একটা মন্দির আছে, হিন্দুরা ওই জায়গার মধ্যে গিয়ে পূজা করে আর কি। আর আমরা যেহেতু আল্লাহর অশেষ রহমতে মুসলিম হয়েছি, আমরা ওইদিকে যাই না, আমরা এই সাইডের রাস্তা দিয়ে আমরা উপরের দিকে যাই। আর উপরের দিকে গিয়ে আল্লাহর এই অপরূপ সৃষ্টিগুলো আমরা উপভোগ করি আর কি। যেহেতু আমরা শুক্রবারে আসছি, আর শুক্রবারে বিশ্বাস করেন ভাই এতগুলো মানুষ যে আমাদের সাথে উপর উঠবে এই জিনিসটা আমরা কল্পনাও করতে পারি নাই। ভাবছিলাম যে আজকে শুক্রবারের দিন মানুষ হয়তো বা কম আসবে, কিন্তু ভাই শুক্রবারের মধ্যে এত মানুষ আসে, এত পর্যটক আসে, যেটা কল্পনারও বাইরে। আর উপর উঠতে উঠতে ভাই দেখছেন মানুষের হাতে, এক একজনের হাতে লাঠি, কিন্তু আমরা লাঠি নেই না ভাই। আর লাঠি নেই না একটা কারণে যে ভাই লাঠি ফারাফার করবো নাকি নিজের সাথে যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো ফারাফার করবো। চন্দ্রনাথ উঠতে যতটা কষ্ট ভাই বিশ্বাস করুন, উপরের ভিউগুলো দেখলে একবার মন মানসিকতা সবকিছু ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। তো যত কষ্টই হোক আমরা ভাবতেছি উপরে যাইতেই হবে। আপনারা যারা চন্দ্রনাথ আসবেন অবশ্যই উপরে যাবেন, আর উপরে গেলেই দেখবেন যে আপনাদের যা কষ্ট হয়েছে উপরে উঠতে উঠতে সব কষ্টই ভুলে যাবেন। এমন একটা অবস্থা হয়েছে উপরে উঠতে উঠতে আমাদের অবস্থা একবার কাইল হয়ে গেছে। আমাদের সাথে যারা ছিল তারা একটু সামনে গিয়ে ওই যে উপরে দেখছেন যে সবাই বসে গেছে। তো আমি বলতেছিলাম যে চন্দ্রনাথ যারা উঠছে একবার উঠছে ভাই বিশ্বাস করেন শরীরে যত ফাপ টাপ আছে সবকিছু মুছে গেছে আর কি, না মানে এত কষ্ট হয়েছে। তো মজা করতেছিলাম। আর এই জায়গার মধ্যে আইসা দেখি যে সবাই পানি খাওয়া শুরু করছে ভাই। পানি ভাই অবশ্যই যারা আপনারা চন্দ্রনাথ উঠবেন অবশ্যই সাথে পানি নেবেন, কোনো খাবার নেন কি বা না নেন অন্তত পানিগুলো নেবেন, কারণ আপনারা রাস্তার মধ্যে অনেক দোকান পাইবেন, খাবার কিনতে পারবেন। পানিগুলো সাথে নিয়ে গেলে আপনাদের হয়তো বা একটু খরচটা কম লাগবে, কারণ ওই চন্দ্রনাথ পাহাড়ের মধ্যে যেই দোকানগুলো আছে ওই দোকানগুলোর মধ্যে পানির দাম অনেক বেশি রাখা হয় আর কি। তো দেখেন যে ও ভাই এরা আসতেছে, আর যেই পরিমাণে খাড়া খাড়া সিঁড়ি ভাই বিশ্বাস করেন এগুলো দিয়ে উঠতেই পাহাড়ি রাস্তা খুব বেশি কষ্ট লাগে। তো আমরা উপরে চলে আসছি যে একটা মন্দিরের কাছাকাছি, আর এই জায়গার মধ্যে আইসা ভাই দেখেন যে সামনে যেই সুন্দর একটা ভিউ, যে মানে এতক্ষণ পর্যন্ত যতটুকু উঠছি যতটা কষ্ট লাগছে এই ভিউটা দেখার পর ভাই সব কষ্ট মুছে গেছে। পাহাড়ের মোটামুটি অর্ধেকটা উঠে গেছে, আর যে লেভেলের খিদা লাগছে ভাই বিশ্বাস করেন পাহাড়ে উঠতে উঠতে অনেক বেশি খিদা লাগিয়ে গেছে। এই কারণে আমরা রাস্তার মধ্যখানে আমাদের হালকা পাতলা নাস্তাগুলো সাইরা ফেলছি। আর অবশেষে আমরা মন্দিরের কাছে আপনাদেরকে মন্দিরের ভিউটাও দেখাই দিব আর কি। আর হ্যাঁ, একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারো ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করা যাবে না। আমাদেরকে আল্লাহ মুসলিম করছে তাই বলে আমরা হিন্দুদের ধর্ম নিয়ে কখনোই বাড়াবাড়ি করতে পারবো না।
যাদের ধর্ম তাদের সবকিছু তাদেরকে পালন করতে দেন। যেহেতু আমি পাহাড়ে আসছি, পাহাড়ের মধ্যে এই জিনিসগুলো ছিল, মন্দির ছিল, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি আর কি। আর এখান থেকে আর সামনে যে মন্দিরটা আছে এটা সব থেকে বেশি উপরে। তো আমরা এই জায়গার মধ্যে কয়েকটা পিক টিক তুললাম, তারপর আমরা ওই যে রওনা দিয়ে দিছি। আর সামনে গিয়ে আমরা বড় পাহাড়টার মধ্যে উঠবো, বড় পাহাড় বলতে বড় মন্দিরের ওই জায়গায় উঠবো আর কি। আর দেখেন যে নিলয়ের অবস্থা একবার 12টা বাজে গেছে, আর এত পরিমাণে খাড়া খাড়া সিঁড়ি, মানুষের অবস্থা 12টা বাজার মতনই কথা আর কি। আর অবশেষে আমরা চলে আসছি যে একবার সর্বশেষ সব থেকে উপরে যে মন্দিরটা আছে ওই মন্দিরের কাছে চলে আসছি আর কি। আর এই মন্দিরের এই জায়গা থেকে ভাই বিশ্বাস করেন ভিউ দেখতে যে এত বেশি ভালো লাগে, আপনারা যদি উপরে না ওঠেন তাহলে জিনিসটা কোনোভাবেই কল্পনা করতে পারবেন না। আর এখনই আপনাদেরকে দেখাবো যে এই জিনিসটা দেখার কারণে আমরা এই এত উপরে উঠছি আর কি। দেখেন যে ভাই, দেখেন মারাত্মক ভিউ ভাই, এই ভিউটা দেখার কারণে আমরা এই চন্দ্রনাথের উপরে উঠছি। আর এই জায়গার মধ্যে যদি ভিডিও না করি তাহলে তো জিনিসটা কোনোভাবেই হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কে আপনারা চন্দ্রনাথে গিয়ে চন্দ্রনাথ ঘুরছেন ওইটাও কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।